প্রায় দু বছর ধরে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে যারা একশো দিনের কাজ করেছিল, সাড়ে চব্বিশ লক্ষ গরিব মানুষ, তাদের টাকা আটকে রেখেছে এবং এই টাকা যাতে কেন্দ্রীয় সরকার মিটিয়ে দেয়, এর জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রধানমন্ত্রীর সাথেও কথা বলেছিলেন, কিন্তু কর্ণপাত করেননি প্রধানমন্ত্রী। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার এই যে খেটে খাওয়া মানুষ যারা কাজ করেও টাকা পায়নি, তাদের নিয়ে আমরা দিল্লিতেও গেছি, গিয়ে আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেখানেও দিল্লি পুলিশ অকথ্য অত্যাচার করেছে আমাদের যারা সাংসদ আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সবার উপরে। আমরা লড়াই চালিয়ে যাচ্ছি এই হকের টাকা, এই অধিকারের টাকা যাতে কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই গরিব মানুষদের অর্থ রাজ্য সরকার নিজের উদ্যোগেই মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং আগামী পয়লা মার্চই তাদের সমস্ত অ্যাকাউন্টে সাড়ে চব্বিশ লক্ষ যে জব কার্ড হোল্ডার যারা কাজ করেছিলেন, কাজ করে টাকা পাননি, কেন্দ্রীয় সরকার যাদের বঞ্চিত করে রেখেছে, তাদের অর্থটা রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই মেটানোর বন্দোবস্ত করেছেন। এখন এর জন্য বিভিন্ন ব্লকে দলের পক্ষ থেকেও বিভিন্ন সহায়তা কেন্দ্র আমাদের খোলা হয়েছে, প্রতিটা জিপিতে খোলা হয়েছে, তেত্রিশশোর উপর গ্রাম পঞ্চায়েতে এই সহায়তা কেন্দ্র চলছে। কিন্তু নন্দীগ্রামে গোকুলনগর জিপিতে বিজেপির মস্তান, বিজেপির গুন্ডা বাহিনী সেই ক্যাম্প ভেঙে দিয়েছে এবং মহিলাদের ওপরেও আক্রমণ করেছে। এই বর্বরোচিত আক্রমণের আমরা তীব্র নিন্দা করছি। একদিকে বাংলার গরিব মানুষকে এরা ভাতে মারার চেষ্টা করছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সরকারি উদ্যোগে যে অর্থ প্রদানের যে বন্দোবস্ত করেছেন, সেটা যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে, যারা অর্থ পাবে তারা জানতে পারে, তার যে সহায়তা কেন্দ্র করছেন আমাদের দল, কিন্তু সেটাকে ভেঙে দিচ্ছে বিজেপি। তাই এই বিজেপির বিরুদ্ধে জোটবদ্ধভাবেই কিন্তু আমাদের লড়াই করতে হবে। এরা বাংলা বিরোধী, এরা বাংলার মহিলা কর্মীর ওপরেও আক্রমণ করেছে এবং এরা নারী বিদ্বেষী। এদের বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, সেই সমস্ত রাজ্যে আমরা সবসময় দেখেছি নারীদের উপর নির্যাতন চলতে থাকে। হাথরাস, উন্নয়নের মতো ঘটনা যেখানে বিজেপির নেতৃত্বে সরকার আছে সেখানে ঘটতে থাকে এবং নারীদের এরা সম্মান করে না, এবং পশ্চিমবঙ্গেও তার দৃষ্টান্ত আমরা বারবারই দেখতে পাচ্ছি। তাই গোকুলনগর জিপিতে, নন্দীগ্রামের গোকুলনগর জিপিতে যে আক্রমণ করে সহায়তা কেন্দ্র ভেঙে দেওয়া হয়েছে এবং মেয়েদের উপর আক্রমণ চলা চালিয়েছে বিজেপির গুন্ডা বাহিনী, তার তীব্র আমরা নিন্দে করছি এবং এর বিরুদ্ধে আমাদের লড়াই এবং আন্দোলন চলবে।